আজকে সকালে আমি যখন রান্না করছি রান্নাঘরে, তখন জানলা দিয়ে দেখতে পেলাম ওই ঘরের কোনায় একটি ছোট পাখি বসে ডাকছে। তো আমি ভেবেছি ওখানে জল জমেছে, তাই ও বসে স্নান করছে। তারপর কিছুক্ষণ পরে আমি কাছে গিয়েই দেখি, হ্যাঁ তো এখানে একটি ছোট পাখির বাচ্চা পড়ে আছে, ও উঠতে পারছে না। তারপর ওকে একটি লাঠি দিয়ে নাড়া দিলাম। নাড়া দেওয়ার পরে ও একটু উড়ে গেল। এখন আমি বুঝতে পারছি না আমি কী করব, আমার খুব ভয় করছে, কারণ আমি কখনোই পাখি ধরিনি, আমার খুব ভয় করছিল। তারপর দেখি একটি কুকুর ওকে খেতে আসছে, তো কুকুরটাকে আমি ভাগিয়ে দিলাম।
তো বুঝতে পারছি না, আমি এমন একটা জন্তু।
তারপর অনেকক্ষণ পর ওকে আমি ধরলাম অনেক সাহস করে।
আয় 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 আয়
ধরার পরে আমি বাড়ি নিয়ে আসলাম।
আয় আয়। হুম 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 খা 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 বাবা খা খা। উফ উফ নে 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 খা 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 খা। উফ, কি করি বলতো তোকে নিয়ে এখন আমি? হুম, উফ, কি কত নাই ভাবে কিসে একে কামড়ে দিয়েছে না কোথার থেকে পড়েছে বাসা থেকে। হুম, তো তোকে কিছু বিস্কিট খাওয়াই আমি, চল।
বিস্কিট আর জল খাওয়ানোর পরে ওকে এই ঝুড়িটার মধ্যে আমি রেখে দিয়েছি। ও একটু ভালো হওয়ার পর আমি ওকে ছেড়ে দেব।